তো তিনজনে বসে থাকা দেখে সুন্দরভাবে বসে আছে, এর জন্য বলছি ভিডিও করে নি।
ভিডিও করতে চলে গেল দেখ।
না তিনটে না, একটু করে সুন্দরকে দুটো হলুদ আর মাঝে পার্পল কালার।
মাঝে ছাই কালার। এই যাবি দু মাস পরে মনে হয় সেই মেলা।
হ্যাঁ হ্যাঁ, দু মাস পর এটা কি?
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখুন আমাদের বাড়ি কত অতিথি এসছে, আমার দিদিরা এসছে, কারণ ইস্কন মন্দির ঘুরতে এসেছিলো, সন্ধ্যা লেগে গেছে। তার সন্ধ্যাবেলা আসার পর ফ্রেশ হয়ে চা, পাঁপড় ভাজা, টোস্ট বিস্কুট এগুলো সব মুড়ি এগুলো দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া করছে। আর আমার দিদি মুড়ি এগুলো দেখালাম, হাতে ভাজা মুড়ি, আবার হচ্ছে এসব নিয়ে এসছে, টোস্ট বিস্কুট, আবার হচ্ছে লম্বু এগুলো নিয়ে এসছে, তো এগুলো দেখালাম। আর এদিকে তো ডাল সিদ্ধ হচ্ছে আর ভাত হচ্ছে, ডাল ভাতটা হচ্ছে। আর দুপুরে সব করা ছিল, পনির করা ছিল, কাজু পনির করা ছিল, আর হচ্ছে আলু ভাজা, এসবই ভাজা টাজা ছিল, আর ডাল আর পালং শাকের তরকারি, এইসব দিয়ে রাতে ডিনার। যেহেতু ওরা আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, এই খাওয়া দাওয়া করতে করতে প্রায় নটা নটা সাড়ে নটা বেজে গেছে। তা সবাই ক্লান্ত, ইস্কন মন্দির যেহেতু ঘোরাঘুরি করেছে, তা বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দিলাম। ওরা বললো ওরা খাওয়ার পরেই খাবে। আর শুধু ভাত আর ডালটা করেছি, আর দুপুরে আমি পালং শাকের সবজি এগুলো সব করেছিলাম, কাজু পনির এগুলো করে এগুলো করে নিয়েছিলাম, একটা ভাজা। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ব্ল্যাঙ্কেটগুলো নামানো হচ্ছে, কারণ অনেকজন আছে যেহেতু বিছানা করতে হবে, ওর জন্যেই বেশ কয়েকটা ব্ল্যাঙ্কেট নামানো হলো। তো সবাই খুবই ক্লান্ত, তা বিছানা করার পর সবাই দেখতে পাচ্ছেন সব ঘুমিয়ে গেছে, সব ঘুমাচ্ছে এখন। বাসনগুলো বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে রেখে দিলাম। বন্ধুরা আজ হলো নেক্সট দিন, গুড মর্নিং। আর যেহেতু সরস্বতী পূজার দিনের video one part two part করছি, তাই ওয়ান পার্টটা একটু বড় হয়ে গেছে আর টু পার্টটা একটু ছোট হয়ে গেছে। তাই কি করব, দ্বিতীয় দিনের ভিডিওটাও আমি জুড়ে দিলাম, আপনারা দেখে নেবেন। আজকে নেক্সট দিন, আর নেক্সট দিন সকালবেলা সবাই উঠতে একটু লেট করেছে, তা অসুবিধা নেই, সব ফ্রেশ ট্রেশ হলো। আর এদিকে আমি ওরা ওঠার আগে কাজটা সেরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এই আমন বাদাম আর ছোলার সিদ্ধ, সকালে তো ভাত খাই না, তাই এগুলো আমি আর আমার বিবাস খাবো, আর ওদের জন্য সকাল সকাল রান্না হচ্ছে। আর এক মেয়েটা তো নিরামিষ খায়, মেয়েটার জন্য আলু ভাজা হচ্ছে। এদিকে জল গরম, এই দেখুন বেগুন ভাজা, বেগুন কেটে নিয়েছি, দেখুন কতটা বেগুন। দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে।
আর বেগুনগুলো যদি একটু লবণ হলুদ চিনি মাখিয়ে রেখে দেওয়া হয় না, তেল তো একদমই লাগেই না বললেই চলে, ওই তেলেতে হয়ে যায়। আর এদিকে পেঁয়াজ কলি পেঁয়াজ কলি আর আলু ভাজা হচ্ছে, আর বেগুনটাও ভাজা করে নেবো। এই দেখুন এখন সবাই একটু বাইরে মুড়ি চা খাওয়ার পরে বাইরে গল্প করছে। আর সবাই বললো না একবারেই ভাত খাবো, কারণ উঠতে সবারই যেহেতু বেলা হয়েছে, ওর জন্য সকালের দিকেও তো খাওয়া খেলো না। আর চিকেনটা তো হচ্ছে, আর মেয়েটা যেহেতু নিরামিষ খায় ওর জন্য একটু সোয়াবিন করছি। আর এই দেখুন আমার রান্না হয়েছে কাঁচা টমেটো দিয়ে ডাল হয়েছে একটা, এই দেখুন মুসুর ডাল করেছি কাঁচা টমেটো দিয়ে, খুব সুন্দর হয়েছিল ডালটা। আর সব রান্নাগুলোই বলছিল ভালো হয়েছে। দেখুন বেগুন ভাজা করে নিয়েছি, এখানে পেঁয়াজ কলি আলু ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
তো তিনজনে বসে থাকা দেখে সুন্দরভাবে বসে আছে, ওর জন্য বলছি ভিডিও করে নি।
ভিডিও করতে চলে গেল দেখ।
না তিনটে না, একটু পরে সুন্দরকে দুটো হলুদ আর মাঝে পার্পল কালার।
মাঝে ছাই কালার।
এই দেখুন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন ওরাও খাওয়া দাওয়া করছে। আর ছোটদের আগে দিয়ে দিয়েছিলাম, সব খাওয়া দাওয়া করে আজকে বাড়ি চলে যাবে। এই দেখুন এখন রেস্ট করছে, সবাই মিলে গল্প হচ্ছে।
আবার ভিডিও করতে বসছে দেখো।
তোরা দেখতে পাবি। এই দেখুন সবাই চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এই যাবি দু মাস পরেই মনে হয় সেই।
এবারে কেন?
বন্ধুরা দিদিরা তো চলে গেল দেখলেন। আর আমি একটা আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, খুবই সুন্দর একটা ইউনিক রেসিপি চিপস দিয়ে। সন্ধ্যাবেলা টিফিন বা সকালের ব্রেকফাস্ট আমার হয়ে যাবে এই একটা চিপসের প্যাকেট দিয়ে। চলুন বন্ধুরা দেখে নিন আমি কিভাবে তৈরি করি আর কি কি দেবো সেটা বলে দেবো। বন্ধুরা কিন্তু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, অনেক বন্ধুরা লাইক দিতে ভুলে যান। তাই এক প্যাকেট চিপস নিয়েছি, আর দেখলেন তো আমি ফুটো করে নিয়েছি দুই সাইড দিয়ে, দিয়ে হাওয়াটা বার করে নিয়েছি। এইবার একটা বেলুন দিয়ে এইভাবে আমি চিপসগুলো গুঁড়ো গুঁড়ো করে নিলাম। তা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি সুন্দর করে। এইবার আমি চাকুর সাহায্যে বা ব্লেডের সাহায্যে বা ক্যাঁচির সাহায্যে আপনারা এইভাবে কেটে নিতে পারেন। এই দেখুন সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আর যে বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি টাইম দেওয়ার জন্য, দেখার জন্য। আর এই দেখুন আমি তো প্যাকেটটা সুন্দরভাবে খুলে নিয়েছি।
এই দেখুন, এবার সুন্দর করে আমি যাতে প্যাকেটটা বসে, কারণ এর মধ্যে অনেক কিছুই দেবো। এদিকে সুন্দর করে একটা বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। চিপসটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। আমি এবার ডিম ফাটিয়ে দিলাম। এই দেখুন ডিম ফাটিয়ে দিয়েছি, আবারও একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেল। এবার আমি দেব একে একে সব উপকরণগুলো দেবো। একটু চাট মশলা দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে আপনারা ধনিয়া গুঁড়ো, সিক্রেট যে মশলাটা ওইটা একটু দিয়ে দিতে পারেন, বা গরম মশলা। এবার দিলাম হচ্ছে পেঁয়াজ কুচো, ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিলেই হবে, আমি দু চামচ দিলাম। আর একটু টমেটো কুচো দিয়ে দিলাম, টেস্টটা ভালো লাগবে খেতে। আর দেবো হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি। আর এখনকার সময় ধনিয়া পাতা দিলে একটু যে কোনো রান্নাতেই ভালো লাগে, তাই না? এবার একদম পরিমাণ মতো লবণ, লবণটা একটু কম দেওয়ারই চেষ্টা করবে যেহেতু চিপসে লবণ আছে। আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কার একটু গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা সুন্দর লাগবে এর জন্যে। আর হলুদ গুঁড়োও এর জন্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দেওয়ার পরে আমি ভালো করে ফাটিয়ে নেব, সুন্দর করে আলতোভাবে ফাটিয়ে নিতে হবে। এই দেখুন, এই দেখুন সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। এইভাবে হাতে করে নিয়ে এইভাবে যত করবে জিনিসটা সব মশলাটা একসঙ্গে বেশ মেখে যাবে। তা ঝালমুড়ির মতো করে নিলাম, সেই যে ঠোঙার মধ্যে ঝালমুড়ি দেয় না, দেখতে ভালো লাগে, সেরকম করে নিলাম ভালো করে চামচ দিয়ে ঘেঁটে। তাই এবার সুন্দর করে সমান করে নিলাম। নেওয়ার পরে এইবার আমি ভালো করে আটকিয়ে নিতে হবে, যাতে একটু না খুলে যায়, খুলে গেলে কিন্তু হবে না বন্ধুরা। তা ভালো করে আমি ডবল প্যাচে এইভাবে সুন্দর করে আটকে দেব। আমার যদি মনে করেন গার্ডার দিয়ে আটকিয়ে দেবো, কিন্তু শেপটা সেইভাবে অতটা সুন্দর আসবে না, কিন্তু এইভাবে করলে আমি যে যেমন ভাব মনে করছি তৈরি করব ঠিক তেমনই হবে। কিন্তু গার্ডার গার্ডার দিয়ে যদি আটকিয়ে দেন ঝুঁটি বাঁধার মতো, তাহলে একটু অন্যরকম হবে আমার শেপটা। দেখবেন হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে করবেন, সুবিধা হবে। এই দেখুন তৈরি করা হয়ে গেছে। আর আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই জল গরমও হয়ে গেছে। ভাবলাম এইভাবেই দেবো, তারপরে দেখলাম কেন যে না, কোনো অসুবিধা নেই, আমি একদম এইভাবে বসিয়ে দিচ্ছি। দিয়ে ডিম যতক্ষণ লাগে সিদ্ধ হতে ঠিক সেই পরিমাণ বুঝে বুঝতে পারবেন। আর উপরটা একটু হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন শক্ত হয়ে গেছে। তার মানে আমার ভাইরাল চিপে চিপসের রেসিপি তৈরি হয়ে গেছে, একদম ইউনিক রেসিপি। দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন জাস্ট অসাধারণ হয়েছে, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। এইবার আমি কেটে নেব, একটু ঠান্ডা করার পরেই কেটে নেবেন। দাঁড়ান দেখাচ্ছি, এইবার বার করব। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম ইউনিক রেসিপি। বাচ্চারা তো খুশি করে খাবে, আমার বড়রাও খাবে। তাই একটু সস নিয়ে নিয়েছি, শুধু খাওয়া যায়। এবার আমি দুটো বানিয়েছি, একটা শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা আমার এই ইউনিক চিপসের রেসিপিটা কেমন হয়েছে, চিপস ডিম দিয়ে টিফিন তৈরি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। খেতে দুর্দান্ত হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বাই বাই, গুড নাইট।